বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আর রাহমান আয়াত ৩৭-৩৭। যেদিন আকাশ বিদীর্ণ হবে সেই দিন ওটা রক্ত রঙে রঞ্জিত চর্মের রূপ ধারণ করবে। আয়াতের তাফসীর। যেদিন আকাশ বিদীর্ণ হবে সেদিন ওটা লাল চামড়া বা তেলের মতো লাল গোলাপের রূপ ধারণ করবে। ১-১ কিয়ামতের দিন আকাশ বিদীর্ণ হয়ে পড়বে। ফিরিশতাগণ পৃথিবীতে অবতরণ করবেন। সেই দিন আকাশ জাহান্নামের আগুনের প্রচণ্ড তাপের কারণে গলে রঙানো চামড়ায় মতো লাল হয়ে যাবে। তেল অথবা লাল চামড়া। আয়াত ৩৮-৩৮। সুতরাং তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? আয়াতের তাফসীর। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যাজ্ঞান করবে?